সম্মানিত ছোট্ট বন্ধুরা, গল্প শুনতে কার না ভাল লাগে? আজ আমি তোমাদেরকে একটা সুন্দর মজার গল্প শোনাব। এ গল্পে যার কথা বলা হচ্ছে তিনি ঢাকা শহরের অন্যতম এক ধনী ব্যক্তি। তিনি যে এলাকায় থাকেন সেখানে তার যথেষ্ট প্রভাব এবং নাম ডাক রয়েছে। তার নাম রেজওয়ান। দেখতে শুনতে বেশ লম্বা, বিশাল দেহ, আচার আচরণে বেশ নম্র, বয়সে তেমন একটা বেশি না, খুব ভালো একজন মানুষ। সবাই তাকে মিস্টার রেজওয়ান বলেই ডাকে। একদিন এশার নামাজ শেষে তিনি মসজিদে ইমাম সাহেবের সাথে দেখা করতে গেলেন। ইমাম সাহেব মসজিদের পাশেই একটা রুমে থাকতেন। মিস্টার রেজওয়ানের সাথে তার বেশ ভালো সম্পর্ক। তিনি ইমাম সাহেবকে বললেন, ইমাম সাহেব, আমার একটা ছেলে হয়েছে, তার নাম রাখতে চাই। তাকে কি আপনার কাছে কি নিয়ে আসবো নাকি আপনি বাসায় আসবেন? কি নাম রাখতে চান? ইমাম জিজ্ঞেস করলেন। আপনি ভালো দেখে একটা নাম দিয়ে দেবেন। ঠিক আছে, শুক্রবার আপনি আমার সাথে দেখা করেন। আর কিছু? ইমাম সাহেবের প্রশ্ন। না, আর কিছু না, বলে রেজান সাহেব যাওয়ার জন্য উদ্যত হলেন। ইমাম সাহেব উঠে দাঁড়ালেন। তিনি রেজান সাহেবের কাছে এগিয়ে গেলেন। রেজান সাহেবের হাত ধরে তার দিকে চোখের দৃষ্টি নিবন্ধন করে বললেন, আপনার ছেলে আপনার জন্য সত্যিকারের কল্যাণ বয়ানুক, আল্লাহর কাছে আমি এই প্রার্থনা করি। ষোলো বছর পর একদিন মিস্টার রেজন আবার এলেন ইমামের কাছে। তার চেহারার কোনো পরিবর্তন না দেখে ইমাম সাহেব বললেন, আপনার স্বাস্থ্য এখনো বেশ ভালো আছে দেখছি, কারণ আমার কোনো অশান্তি বা ঝুট ঝামেলা নেই, আমি অনেক সুখে আছি। মিস্টার রেজন সাহেবের জবাব দিলেন। ইমাম সাহেবের কথার প্রত্যুত্তর কিছু না বললেন, শুধু জিজ্ঞেস করলেন, তা আজ এসেছেন কেন? আমার ছেলে এখন কৈশোরে পা দিয়েছে, এখন থেকে সেও মসজিদে আসবে, নামাজ পড়বে, আপনি তাকে শেখাবেন। ঠিক আছে, খুব ভালো কথা, পাঠিয়ে দেবেন। এই নিন কিছু বকশিস। আমার খুব আনন্দ হচ্ছে একমাত্র ছেলের কথা ভেবে, রেজান সাহেব আবেগ ভরা কণ্ঠে বললেন। ইমাম সাহেব টাকাটা নিতে চাইলেন না। মিস্টার রেজন সাহেব তাকে জোর করে টাকাটা দিয়ে দিলেন।
এরপর চলে গেলেন। কেটে গেল আরো আটটি বছর। একদিন বিকালে ইমাম সাহেব তার রুমের পাশে কোলাহলের আওয়াজ পেলেন। বাইরে বেরিয়ে দেখলেন একদল লোক তার কাছে আসতেছে। সবার সামনে মিস্টার রেজওয়ান। তিনি ইমাম সাহেবের রুমে ঢুকলেন। ইমাম সাহেব মিস্টার রেজওয়ানকে চিনতে পারলেন। মিস্টার রেজওয়ান বললেন, আমার ছেলের বিয়ে ঠিক হয়েছে এই এলাকার সবচেয়ে ধনী মিস্টার রহমানের একমাত্র মেয়ের সাথে। আপনাকে দাওয়াত দিতে এসেছি আর বলতে এসেছি বিয়েটা কিন্তু আপনি পড়াবেন। ইমাম সাহেব হাসি মুখে বললেন, ভালো সংবাদ, ঠিক আছে, আমি অবশ্যই আসব। মিস্টার রেজওয়ান উঠে দাঁড়ালেন। ইমাম সাহেবের হাতে বেশ কিছু টাকা দিয়ে বললেন, এই নিন আপনার বকশিস। ইমাম সাহেব বললেন, আপনি তো অনেক বেশি দিয়েছেন, এত টাকা লাগবে না, প্রাপ্যটুকু রেখে বাকিটা ফেরত নিয়ে নিন। আমার একমাত্র ছেলের বিয়ে, আমি কোন রকম কার্পণ্য করতে চাই না, আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি। মিস্টার রেজওয়ান বললেন। ইমাম সাহেব টাকাটা নিয়ে উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, আপনি এ নিয়ে আপনার ছেলের জন্য এখানে তিনবার এলেন, আমার আসার কাজ বোধ হয় আজ শেষ হয়ে গেল, আর হয়তো আসতে হবে না। বলে ইমাম সাহেবের কাছ থেকে বিদায় নিয়ে মিস্টার রেজওয়ান চলে গেলেন। এক সপ্তাহ পরের কথা, বেশ শান্ত একটা দিন। পিতা পুত্র গাড়িতে করে বিয়ের আয়োজন ঠিকঠাক করার জন্য যাচ্ছিল। হঠাৎ প্রচন্ড জোরে শব্দ করে একটা অ্যাক্সিডেন্ট হলো। মিস্টার রেজওয়ান গাড়ি থেকে ছিটকে বাইরে পড়ে গেলেন, তার ছেলে ভিতরে রয়ে গেল। আশেপাশে মানুষজন ছুটে এলো সাহায্য করতে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মারা গেল মিস্টার রেজওয়ানের একমাত্র ছেলে। মিস্টার রেজওয়ান কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না, শুধু হতবিহ্বল হয়ে তাকিয়ে রইলেন। তিন দিন তিন রাত তিনি না খেয়ে না ঘুমিয়ে কাটালেন, শোকে পাথর হয়ে গেলেন। এ ঘটনার প্রায় এক বছর পরের কথা। শীতকালের এক সন্ধ্যায় ইমাম সাহেব তার রুমের সামনে পায়ে শব্দ শুনতে পেলেন। কে যেন দরজা খোলার চেষ্টা করছে। ইমাম সাহেব, দরজা খুলুন। একজন লম্বা পাতলা লোক ঘরে ঢুকল। শরীরটা সামনের দিকে নুয়ে গেছে, মাথার চুলগুলো সব সাদা। অনেকক্ষণ ধরে ইমাম সাহেব তার দিকে তাকিয়ে রইলেন। লোকটাকে চিনতে বেশি দেরি হলো না।
চেহারা সম্পূর্ণ পাল্টে গেছে। ইমাম সাহেব চিনতে পারলেন তার সামনে দাঁড়িয়ে আছে মিস্টার রেজওয়ান। ইমাম সাহেব তাকে বসতে বললেন। মিস্টার রেজওয়ানের শরীর ছেড়ে দিয়ে বসে পড়লেন। ইমাম সাহেবও তার পাশের একটি চেয়ার টেনে বসলেন। কারো মুখে কোনো কথা নেই, দুজনেই নীরব। এভাবে অনেকক্ষণ কেটে গেল। অবশেষে নীরবতা ভেঙে মিস্টার রেজওয়ান বললেন, আমি আমার ছেলের নামে কিছু করতে চাই। তিনি উঠে দাঁড়িয়ে পকেট থেকে একটা চেক বের করলেন। এখানে অনেক টাকা। আজ আমি আমার ছেলের নামে যেই বাড়িটা কিনেছিলাম সেই বাড়িটা বিক্রি করে দিয়েছি। সেটা থেকে প্রাপ্ত টাকার চেকটা আপনার হাতে তুলে দিলাম। ইমাম সাহেব বললেন, আপনি কি করতে চান? ভালো কিছু, মিস্টার রেজওয়ান মৃদুস্বরে বললেন। দুজনেই নীরবে বসে রইলেন কিছুক্ষণ। মিস্টার রেজওয়ানের দৃষ্টি অনবরত আর ইমাম সাহেবের দৃষ্টি তার উপর নিবদ্ধ। অবশেষে ইমাম সাহেব মৃদুস্বরে ধীরে ধীরে বললেন, আপনার ছেলে অবশেষে আপনার জন্য সত্যিকারের কল্যাণ বয়ে এনেছে বলেই মনে হচ্ছে। হ্যাঁ, ঠিক বলছেন, আমারও তাই মনে হয়। মিস্টার রেজওয়ান মুখ তুলে কথাগুলো বললেন। তার চোখ থেকে দুটো বড় ফোঁটা ধীরে ধীরে গাল বেয়ে গড়িয়ে পড়তে লাগলো।